সকালবেলা উঠেই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মনটা খুব খুশি, যে কোনো কারণেই হোক না কেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো শবে বরাতের চাঁদ, শাবানের চাঁদ উঠেছে, সামনে রমজান, রমজান মাসের মানে আর রমজান আসছে মানে মনে হলে খুব আনন্দ হয়। রমজানের এদিকে চারদিকে রমজানের প্রস্তুতি চলছে, মানে রমজানে কি রমজানের জন্য সব কিছু প্রস্তুতি নিচ্ছি আমরা। এই যে জায়নামাজ ধোয়া হতে, বাজারঘাট করা হতে, মানে সব কিছু মিলিয়ে মানে অন্যরকম এক প্রশান্তি। তো সকালবেলা উঠে আমাদের সবজি বাগানে চলে গিয়েছিলাম। তো সবজি বাগানে কিছু ভিউ নিলাম, দেখুন কতটা সুন্দর। তো লাউ গাছ থেকে কিছু লাউয়ের ডাঁটা নিয়ে নিচ্ছিলাম। তো একদম সুন্দর সুন্দর ডাঁটাগুলো নিয়ে নিচ্ছিলাম একটু রান্না করার জন্য। আর একটু একটু ভিউ নিচ্ছিলাম, দেখুন কতটা সুন্দর সবজি বাগানে সবজিগুলা দেখে। আর কিছু তাজা ফ্রেশ শাকসবজি খেতে সবারই ভালো লাগে। তো এদিকে মাছ নিয়ে আসলো পুকুরে, একদম তাজা মাছ। এই মাছটা আমার খুবই পছন্দ ভেজে খেতে। মানে মাছ ভাজাটা যে কী যে একটা মজা লাগে সেটা বলে বোঝানোর মতো নয়, অনেক মজা লাগে এই মাছ ভাজাটা খেতে। তো এদিকে শিম গাছ, শিম অনেক ধরনের শিম ধরে আছে এখানে, 2-3 ধরনের শিম। আর এখানে রোজেলা গাছ, এখন আমরা বলি মেস্টার, এখন বলে রোজেলা। এগুলো রোজেলা টি পাওয়া যায়, নিজস্ব একদম গাছ নিচ থেকেই হয়েছে। আর এতভাবে ধরেছে, অনেক ধরেছে। তো এদিকে আমাদের গোলটুটা দেখুন কি করছে, সুন্দর বাথটবে শুয়ে শুয়ে টিভি দেখছিল। তো টিভি দেখছিল আর নড়াচড়া করছিল, মানে কোনোভাবেই একটু প্রশংসা মানে শুয়ে শুয়ে পাচ্ছিল না আর কি। প্লাস সবশেষে উঠেই গেল, উঠে একদম নিচে নেমে বসে তো টিভি দেখছিল। বাচ্চারা যা করে আর কি নর্মালি। তো এদিকে লাউ শাকগুলোকে আমি কেটে কুটে একটু বের হবো, একটু কাজ আছে, বাইরে যাব, তো তার জন্য একটু কেটে কুটে সব কিছু গুছিয়ে রেখে যাচ্ছি, এসে রান্নাটা করব। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমি লাউ শাকগুলোকে সুন্দরভাবে একদম নিখুঁতভাবে কেটে কুটে নিচ্ছিলাম। শাক ডাঁটা যেটা হয় কি, আমি সহজে কাউকে কাটতে দিই না, কারণ আমার কাছে মনে হয় ভালো করে কাটা হয়নি, ভালো করে পরিষ্কার হয়নি, তাই আমি নিজে সুন্দরভাবে একটা একটা করে কেটে নিই। এটা আমার বাজে অভ্যাস, মানে কেউ কাটলেই মনে হয় শালগুলো রয়ে গেছে, তারপর মানে কিছু না কিছু সমস্যা আছে, তার জন্য আমি নিজেই কাটতে পছন্দ করি। নিজের কাজ নিজে করাই ভালো, ঠিক না? তো সুন্দর করে কেটে কুটে নিচ্ছিলাম আর কি। আর দেখুন কত ফ্রেশ, কত সুন্দর ছিল শাকগুলা। তো সব কিছু গুছিয়ে আমি রেডি হয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।